রাজনীতিমুক্ত ক্রীড়াঙ্গনের দাবিতে আগামী ৪৮ ঘন্টার মধ্যে সব ফেডারেশনের কমিটি থেকে পদত্যাগের আলটিমেটাম দিয়েছে বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদ। বিভিন্ন ফেডারেশনের বঞ্চিত ক্রীড়া সংগঠকরা মানববন্ধন করেছে জাতীয় ক্রীড়া পরিষদ ভবনের সামনে। আর শুটিং স্পোর্ট ফেডারেশনের সাবেক খেলোয়াড় ও সংগঠকরা তিন দফা দাবি নিয়ে সংবাদ সম্মেলন করেছেন।
সবার জন্যই ভালো চপস্টিক। চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস, দারুণ স্বাদে সবার জন্য।
রাজনৈতিক দলের ব্যানারে ছেয়ে থাকত যেই দেয়াল, সেখানে এখন শোভা পাচ্ছে ক্রীড়া জগতের বর্ণিল চিত্র। রাজনীতিমুক্ত ক্রীড়াঙ্গনের চেষ্টার ছোট্ট এক ধাপ। যে ভবনের ভেতর এই চেষ্টা, সেই জাতীয় ক্রীড়া পরিষদের নতুন বিল্ডিংয়ের বাইরে অসংখ্য মানুষের ভিড়। বঞ্চনা আর দুর্নীতির প্রতিবাদ জানাতেই বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদের ব্যানারে তারা এসেছিলেন, যদিও সেই সংগঠনের নেতৃত্বে বিএনপির রাজনীতিবিদরা। আগের দিন ক্রিকেট বোর্ডে পরিবর্তনের ডাক দেওয়া দলটির কেন্দ্রীয় নেতা আমিনুল হক এবার সব ফেডারেশনের কমিটি পরিবর্তনের আহ্বান জানালেন। সময় বেঁধে দিয়েছেন ৪৮ ঘন্টা।
যে cricket board, Bangladesh football federation, যারা আপনারা এখনো চেয়ারে বসে আছেন বা চেয়ারে বসে থাকার স্বপ্ন দেখছেন, আপনারা দিবা স্বপ্ন দেখছেন। আপনাদের আমি আশা করব যে আপনারা স্বেচ্ছায় পদত্যাগ করবেন এবং স্বেচ্ছায় পদত্যাগ করে আপনারা বাংলাদেশের যে স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সহযোগিতা দরকার সেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
তার সঙ্গে এক কাতারে হাজির হয়েছিলেন বিএনপির অন্য নেতা আব্দুস সালাম, সাইদ হাসান কাননরাও।
এই সরকারকে অনুরোধ করব, সেই সমস্ত চোর ডাকাত যারা আছে, বেরিয়া যারা আছে, তাদের কমিটি অনতি বিলম্বে বিলুপ্ত করতে হবে।
বেশ কটি ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমানে কমিটিতে না থাকা সংগঠকরাও এসেছিলেন নিজ নিজ ফেডারেশনের ব্যানার নিয়ে। সরকারের পট পরিবর্তনে ক্রীড়াঙ্গনের দাবি আর আন্দোলনে সোচ্চার শুটিং স্পোর্ট ফেডারেশনের সাবেক খেলোয়াড় ও সংগঠকরাও সংবাদ সম্মেলন করেছেন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে।
সেই ক্লাবের সেই।
বর্তমান মহাসচিব ইন্তেখাবুল হামিদের রাহুমুক্ত ফেডারেশন চান তারা। চলমান শুটিং ক্যাম্প বাতিল সহ খেলাধুলায় রাজনীতি ও দুর্নীতিমুক্ত রাখার তিন দফা দাবি উত্থাপন করেছেন তারা।
তিনটা দাবি আমাদের সবার, তিনটা দাবি এখানে আছে। দুর্নীতিমুক্ত আমরা ক্রীড়াঙ্গন চাই। সেকেন্ড, খেলোয়াড়রা শঙ্কামুক্ত থাকতে চায়। থার্ড, ওখানে আছে খেলাধুলাতে কোনো রাজনীতি থাকবে না, কখনোই থাকবে না। কারণ খেলাধুলায় যতদিন রাজনীতি আছে ততদিন কিন্তু খেলাধুলায় আমাদের দেশে কখনো উন্নতি হয়নি।
বর্তমান কমিটির দুর্নীতির প্রমাণ ক্রীড়া উপদেষ্টার কাছে তুলে দেবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছেন সাবেক খেলোয়াড়রা। Shafayat Mridul, channel 24, Dhaka.